আসসালামু আলাইকুম প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি SARIAKANDI উপজেলা হাটশেরপুর ইউনিয়নের বলাল হাটে। হাটে প্রবেশের মুখেই দেখলাম গবাদি পশুর খাবারের পসরা। যেহেতু এই উপজেলায় অধিকাংশ মানুষই গবাদি পশু পালন করে, তাই গবাদি পশুর খাবার প্রায় প্রতিটা হাটেই উঠে। SARIAKANDI সদর হাট থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে হওয়ার কারণে এই এলাকার লোকজন বেশিরভাগই SARIAKANDI হাট করে। তাই হাসনাপাড়া হাটের মতো এই হাটেও বেশ ছোট আকারে, তবুও নিত্য প্রয়োজনীয় সবকিছু এই হাটে উঠেছে। হাটগুলোর মেইন আকর্ষণ হইল শাক সবজি, দুধ, ফলমূল খুব কম দামে এবং নির্ভেজাল পাওয়া যায়। সবজির বাজারে যা শাকসবজি দেখতেছেন এর আশি পার্সেন্ট নিজেদের ক্ষেতের বা বসত বাড়ির ভিটায় ফলানো। চাল কুমড়া, ঢেঁড়স, বেগুন, লাউ আর অনেক ধরনের শাকসবজি। আমি যেদিন হাটে ভিডিও করতে আসি ব্যাগ ভরে সব কিনে নিয়ে যাই। শহরের হাইব্রিড সবজির চেয়ে এগুলোর টেস্ট হাজার গুণে বেশি।
আসসালামু আলাইকুম। কত করে বেচতেছেন কলা? পঞ্চাশ টাকা। কি কেজি ভাও নাকি? কেজি ভাও বেচতেছেন।
আপনারা যারা শহরকেন্দ্রিক, আপনাদের গ্রামের হাট বাজারগুলোতে সপ্তাহে একদিন হলেও বাজার করতে আসা উচিত। ঈদ এসে গেছে, তাই দুধের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা লিটার। নর্মাল সময় দুধ চল্লিশ টাকা লিটার থাকে এই বাজারগুলোতে।
আসসালামু আলাইকুম চাচা, দুধ বেচলেন? কত দুধ আনছিলেন আজকে?
এক কেজি।
এক কেজি।
জি,
কত করে কেজি বেচলেন?
ষাট টাকা।
ষাট টাকা। গতবার গত দিনের চেয়ে কি আজকে বাজার সেম নাকি বেশি আছে?
না, গত কালেও বেচছি ষাট টাকা, আজও ষাট টাকা।
আপনি কত করে আনছেন?
আমি আনছিলাম চার কেজি।
কয় কেজি বেচা হয়েছে?
সাড়ে তিন কেজি বেচছি, আর হাফ কেজি আছে।
আচ্ছা আচ্ছা।
SARIAKANDI নদীমাতৃক উপজেলা, যে সাইডেই যান না কেন নদী আমাদের পিছু ছাড়বে না। তাই এই হাট বাজারগুলোতে নদীর ছোট মাছের অধিক্য বেশি। এখানেও তার ব্যতিক্রম না, অনেক রকমের মাছ উঠেছে। নদীর ছোট মাছ, পুঁটি মাছ, বালিয়া মাছ, তারপরে পুকুরের পাঙ্গাস, অনেক রকমের মাছ। এছাড়া হচ্ছে বারোমিশালি মাছ, চুষা মাছ, শৈলি মাছ, এসব মাছে ভরা থাকে এসব বাজার।
এটা কি গাছের বিয়ে নিয়ে যাচ্ছেন? গাছের আপনার? কত রে বেচতেছেন? দুটাই আনছিলেন নাকি আরো? দুটাই। কত করে বেচতেছেন? বাজার কম, বুঝতে পারছি।
গ্রামে সবার বসত বাড়ির উঠানে আম, জাম, কলা, পেঁপে, লিচু, কাঁঠাল, হরেক রকমের ফলের গাছ। সবাই হাটে ফল বিক্রি করতে আনে, একদম পিওর ফল ভাই। এই ফলগুলোর দাম যেমন কম তেমন খেতেও অসাধারণ। আর কোনো ধরনের ফরমালিন বা ইথানল বা কেমিক্যাল স্প্রে করা নাই।
কি আপনার গাছের নাকি? লাম কি আপনার গাছের? গাছের। কত করে বেচতেছেন? কেজি ভাও নাকি হালি ভাবে বেচতেছেন? কত রে? চল্লিশ তিরিশ। আচ্ছা ঠিক আছে।
এখানে রবিবার আর বৃহস্পতিবার হাট বসে। আর আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দেবেন, বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। সুন্দর করে সবাই বাসা থেকে আম নিয়ে এসে নিজের গাছের এরকম ভাগ করে রাখছে। গ্রামে সাধারণত হালিতে আম বিক্রি হয়, কেজিতে কমে বিক্রি হয় এসব হাটে। এক হালিতে আমরা জানি চারটা থাকে, কিন্তু আমের হালি এক হালিতে পাঁচটা বা ছয়টা দেয়।
হবে হবে সকাল, আর ঘুম থেকে যদি না জায়গা পাই হয়ে যাবে পরকাল।
ভাই কাঁঠাল কত করে বেচতেছেন? একশো দেড়শো এক পিস হিসেবে।
সকাল যদি না পাই পরকাল হয়ে যাবে, এত কাছাকাছি পরকাল।
এটা কি আপনার গাছের নাকি না?
সেই আখিরাতের পাথর।
গাছের?
গ্রামের মানুষগুলোর কাছে পান খুব প্রিয়, তাই প্রত্যেকটা হাটেই পান সুপারির বেশ পসরা জমে। এছাড়া এই হাটগুলোতে যেহেতু নিম্ন আয়ের মানুষের আনাগোনা বেশি, তাই মুরগি কেটে বিক্রি হয়। এই জিনিসটা অবশ্য ভালো, শহরেও করা উচিত, অনেকেই কিনতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের স্যান্ডেল নিম্ন আয়ের মানুষদের জন্য, তারপর দড়ি, যেহেতু গ্রামে বিভিন্ন কাজে দড়ি ইউজ হয় তাই প্রত্যেকটা বাজারে দড়ি উঠে। এছাড়া চাল, বিভিন্ন ধরনের দেশীয় চালগুলো খুব সুলভ মূল্যে পাওয়া যায়। আপনাদের এলাকায় কোন কোন হাট বসে এবং কী বারে বসে আমাদের জানালে আমরা সেই হাটগুলোতেও ভিডিও করতে যাব। কমেন্টস করে অবশ্যই জানাবেন।